আমাদের ক নাম্বারে বলছে হলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলতে বুঝি আমরা যে ব্যয়টা প্রতিষ্ঠানের তোমার না করলেও চলে, না করলেও ব্যবসা প্রতিষ্ঠানে কোনো ক্ষতি হবে না, হয়তো আমরা সুবিধার জন্য, বিভিন্ন সুবিধার জন্য এই ব্যয়গুলো করি। তার মধ্যে কি কি হইতে পারে? কোনো স্থানান্তর ব্যয় হইতে পারে, এক স্থান থেকে অন্য স্থানে ব্যবসা স্থানান্তর করা হইতে পারে। যেমন তুমি এই জায়গায় আছে দেখো, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আছে এক নাম্বার পয়লা তারিখ যেটা আছে ধানমন্ডি হতে মতিঝিলে ব্যবসা স্থানান্তর। আগে ব্যবসাটা ছিল ধানমন্ডিতে, এখন মতিঝিলে নেবে। হয়তো ওই সাকিব আল হাসানের সাকিবের হয়তো সুবিধার জন্য উনি আগে ছিল ধানমন্ডি, এখন নেবে মতিঝিলে, এই এই সুবিধার জন্য। কিন্তু ধানমন্ডি কিন্তু ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ ছিল না, প্রতিষ্ঠান কিন্তু বন্ধ ছিল না। আমি কি বলছিলাম, যে ব্যয়গুলা প্রতিষ্ঠানে না করলেও চলে ওই সমস্ত ব্যয়কে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় বলে। তাই ধানমন্ডিতে কিন্তু ব্যবসা ওনার বন্ধ ছিল না, ব্যবসা কিন্তু পরিচালনা ছিল। এখন ওনার হয়তো ওনার সুবিধা অথবা ব্যবসার সুবিধার জন্য ওইটা মতিঝিলে নেবে, এটা হলো স্থানান্তর ব্যয় বলে, এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া। তারপর হচ্ছে গবেষণা, নতুন পণ্যের গবেষণা ব্যয়। নতুন পণ্য, একটি নতুন পণ্য তৈরি করবে, ওইটা গবেষণা ব্যয়। তোমরা দেখবা বিভিন্ন হাট বাজারে অথবা দোকানে মাঝে মাঝে বিভিন্ন প্রতিষ্ঠানের লোক আসে, তারা গবেষণা, যেটারে অডিট বলি আমরা, যেটার অডিট বলি, আইসা বিভিন্ন প্রতিষ্ঠানে পণ্যের মান জিজ্ঞেস করে যে ভাই পণ্যটা কেমন, আপনি খেয়েছেন, যদি বিস্কুট হয় অথবা কোনো খাবার পণ্য হয়, এটা বলে যে ভাই আপনি খেয়েছেন, কেমন স্বাদ, এগুলো বিভিন্ন কথা প্রশ্ন করে তারা অডিট। ওই অনুযায়ী তোমার তারা প্রতিষ্ঠানে একটা ওটা নমুনা, ওটার একটা রিপোর্ট দেয়, ওই রিপোর্ট অনুযায়ী নতুন নতুন পণ্য তৈরি করে অথবা ওই ওই আইটেমের পণ্য তৈরি করে। এইটা এইটা হলো গবেষণা ব্যয়, যে ব্যয়গুলো না হইলেও হয় চলে, কিন্তু হয়তো ওনার ব্যবসা সুবিধার জন্য মানে বিভিন্ন প্রকার ব্যয়গুলো করে থাকে। এইটা এইটারে বলে হলো বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়। তাই।